সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই সুন্দর দিনে আরেকটি বার তিনি আমাদেরকে সুযোগ করে দিলেন তার সম্মুখে উপস্থিত হওয়ার। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে এবং তার বাক্যপাঠের মধ্য দিয়ে, প্রার্থনার মধ্য দিয়ে আমরা এই সময়টুকু তার কাছে নিবেদন করি। আসুন আমরা আজকে যে বিষয়ের উপরে বাইবেল পাঠ করব, আমি আজকে যে আমাদের জীবনে সবথেকে কোন জিনিসটাকে আমাদের সবথেকে বেশি যত্ন করে রাখা প্রয়োজন আছে, আমরা সেই বিষয়ে আমরা আজকে বাইবেল থেকে শিক্ষা করব। আমরা দেখি আমাদের জীবন, আমরা আমাদের নিজেদের শরীরের অনেক যত্ন করি। হ্যাঁ, আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য আমরা ভালো ভালো খাবার খাই, ব্যায়াম করি, আমরা মানে ভালো করে মানে কি বলবো পুষ্টিকর খাদ্য খাই এবং সময় মতো ঘুমাই, সময় মতো উঠি, নানান রকম শরীরচর্চা আমরা করে থাকি যেহেতু আমার শরীর যেন আমাদের ভালো থাকে। সেইভাবে আমাদের আত্মিক জীবনকেও, আমাদের আত্মিক জীবনের দিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং আত্মিক জীবনে আমরা কিভাবে লক্ষ্য রাখব, আত্মিক জীবনকে আমরা কিভাবে রক্ষা করব, তাই রাজা সলোমনের হিতোপদেশ থেকে আমি একটি পদ আমি আজকে পাঠ করব। হিতোপদেশ তার 4 অধ্যায় 23 পদ। এখানে বাক্য বলে, সমস্ত রক্ষণীয় অপেক্ষা তোমার হৃদয় রক্ষা করো, কেননা তাহা হইতে জীবনের উদ্গম হয়। এখানে প্রথম লাইনে আমরা দেখি তোমার হৃদয় রক্ষা করো, অর্থাৎ আমাদের সবচেয়ে অধিক যে রক্ষা করার প্রয়োজন রয়েছে তা মানে বিষয় রয়েছে তা হচ্ছে আমাদের হৃদয়। প্রিয় ভাই বোনেরা, আমরা সেই সমস্ত জিনিসে রক্ষা করি যা আমাদের কাছে মূল্যবান বা বহুমূল্য। কারণ আমরা জানি যে আমরা মানে যে সমস্ত কিছু রক্ষা করি তার মধ্যে আমরা টাকা পয়সা, সম্পত্তির কাগজপত্র, সোনা দানা ইত্যাদি, গাড়ি বাড়ি, যা কিছু আমাদের কাছে খুব মূল্যবান, সেই সমস্ত জিনিসগুলি কিন্তু আমরা খুব যত্ন সহকারে রক্ষা করি। একইভাবে আমাদের আত্মিক জীবনের কথাও যদি আমরা চিন্তা করি, তখন তাহলে আমাদের মন বা হৃদয়কে আমাদের রক্ষা করতে হবে। কারণ মন বা হৃদয় থেকে কি হয়, আমাদের জীবনের উদ্গম হয়। আমরা শেষের দিকে দেখি যে ইহা হইতে জীবনের উদ্গম হয়, অর্থাৎ জীবনের মূল স্রোত আমাদের মন থেকেই বের হয়। কেননা মন থেকেই আমাদের সমস্ত চিন্তা, বিচার, বুদ্ধি সব কিছুই ওই মন থেকেই আসে। এই পদে লেখা আছে আমাদের হৃদয় রক্ষা করা অর্থাৎ আমাদের চিন্তা ভাবনার প্রতি আমাদের ধ্যান দেওয়া, চিন্তা ভাবনার প্রতি আমাদের যত্ন নেওয়া। কারণ আমাদের কারণ এখানে আমরা যত্ন যদি না নিই তাহলে আমরা কী ধরনের চিন্তাভাবনা করছি বা কী ধরনের চিন্তাভাবনার সাথে আমরা জড়িয়ে যাচ্ছি সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যখন আমরা বলি যে মনে আমাদের চিন্তাভাবনা উৎপন্ন হয় মন থেকে, আমরা যখন জানি যে আমাদের মন থেকেই সমস্ত কিছু উৎপন্ন হয়, তাহলে সেটাকে আমাদের ভালোভাবে যত্ন করে রাখতে হবে। কারণ এখান থেকেই আমাদের সমস্ত চিন্তাভাবনা, সমস্ত ইচ্ছা, হ্যাঁ, সমস্ত কিছু, আমাদের জীবনের লক্ষ্য কী, আমরা বড় হয়ে কী হতে চাই, আমাদের সন্তানকে কী বানাতে চাই, সমস্ত কিছুই কিন্তু আমাদের এইখান থেকে উৎপন্ন হয়। সেরকম আমাদের কেমন পরিবার হওয়া উচিত, আমাদের ভবিষ্যৎ কেমন হওয়া উচিত, হ্যাঁ, এবং আমরা অনেক সময় আমাদের সম্মুখের কাউকে দেখে তার সম্পর্কেও আমাদের চিন্তা হয়, তাকে আমরা প্রেম করতে পারি নাকি তার সম্বন্ধে আমাদের ঈর্ষা হয়, রাগ হয়, জ্বলন হয়, এই সমস্ত বিভিন্ন রকম কিছু কিন্তু আমাদের মন থেকেই আসে। তাই রাজা সোলোমন বলে সমস্ত রক্ষণীয় অপেক্ষা আমাদের হৃদয়কে রক্ষা করা। এবারে আমরা দেখি যে আমাদের হৃদয় আমরা কিভাবে আমরা রক্ষা করতে পারি, কিভাবে রক্ষা করব। নতুন নিয়ম থেকে আমরা যখন দেখি যে আমরা বিশেষ করে দুটি উদাহরণ দেখাই যে আমরা ইস্করিতীয় যিহুদাকে আমাদের সবাই মনে আছে যে প্রভু যিশুকে ধরিয়ে দিয়েছিলেন, সেই ইস্করিতীয় যিহুদা ইনি এমন একটি পাপ করেছিলেন যে প্রভু যিশুকে তিনি দস্যুদের হাতে ধরিয়ে দিয়েছিলেন। তার পরিবর্তে তিনি কী পেয়েছিলেন? কিছুটা টাকা পেয়েছিলেন, কিছুটা অর্থ মূল্য পেয়েছিলেন। এবং তিনি যখন পরবর্তীতে ভুল বুঝতে পারলেন যে এটা তিনি কি করলেন, তখন আমরা দেখি সেই মূল্য তিনি ফেরত দিতে গিয়েছিলেন, কিন্তু সেই মূল্য ফেরত তারা নিয়েছিলেন, কিন্তু প্রভু যিশুকে তারা ফেরত দেয়নি। এবং এই অনুশোচনায় দুঃখে তিনি কিন্তু কি করলেন যে আত্মহত্যা করলেন, নিজেকে তিনি শেষ করে দিলেন। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমরা যখন দেখি যোহন লিখিত সুসমাচারে আমরা 13 অধ্যায় 2 পদে দেখি যে ইস্করিতীয় যিহুদার মনে এই পাপটা, এই চিন্তাটা কি করে আসলো আমরা সেটা দেখি। আর রাত্রিভোজের সময়ে দিয়াবল তাহাকে সমর্পণ করিবার সংকল্প সিমনের পুত্র ইস্করিতীয় যিহুদার হৃদয়ে স্থাপন করলেন। অর্থাৎ আমরা দেখি যে রাত্রে যখন ভোজ হচ্ছে, ভোজ হবে, তার আগেই শয়তান কি করলো, ইস্করিতীয় যিহুদার মনে সেই পাপটাকে, অর্থাৎ সেই সংকল্পটাকে, সেই চিন্তাটাকে, মানে প্রভু যিশুকে ধরিয়ে দেওয়ার যে চিন্তাটাকে, সেটাকে স্থাপন করলো। এবং আমরা ওই 13 অধ্যায়ের 27 পদে আমরা যখন পাঠ করি দেখি, সেখানে গিয়ে দেখি, আর সেই রুটি খণ্ডের পরেই শয়তান তাহার মধ্যে প্রবেশ করলো। অর্থাৎ যিহুদার মধ্যে একটা সংকল্প তৈরি হলো, মন থেকে একটা সংকল্প তৈরি হলো, শয়তান তৈরি করলো এবং সেই সংকল্পের উপরে কিন্তু যিহুদা বিজয় লাভ করতে পারলো না। সেই সংকল্প চিন্তাধারা তার মনে মানে এমনভাবে রিপিটেড রিপিটেড হতে থাকলো যে সে কী করলো যে সম্পূর্ণ তার মধ্যে সেটাকে কার্যকর করে নিল। সে ঠিক করলো যে প্রভু যিশুকে ধরিয়ে দেবে। এখানে আমরা দেখি যে এমন মানে এই বিষয়টা, এই প্রভু যিশুর সাথে যেটা যিহুদা করেছে এবং তার পরবর্তীতে তার যা ফলাফল হলো, এই জিনিসটা কত ভয়ঙ্কর না। একটা যিহুদার মনে একটা সংকল্প এসেছিল এবং সেই সংকল্প থেকে সে যদি ওভারকাম করতে পারতো, সে যদি বেরিয়ে আসতে পারতো, তাহলে আমরা তার এই শেষটা আমরা দেখতাম না যে তাকে আত্মহত্যা করতে হলো। এই প্রথমে মানে যিহুদা আমরা দেখি যে প্রথমে যিহুদার অন্তরে একটা সংকল্প স্থাপন হলো, কিন্তু যিহুদা সেই বিচার থেকে সে বেরোতে পারলো না, জয়লাভ করতে পারলো না। এবং সেটা পরে যখন ভোজ তৈরি খাওয়া হয়ে গেল, তখন তার মনে হলো যে না, এবারে যিশুকে তার ধরিয়ে দিতে হবে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা যখন দেখি যে আমাদের চিন্তাভাবনার উপরে আমাদিগকে জয়লাভ করতে হবে, আমাদের চিন্তা ভাবনার উপরে আমাদেরকে কন্ট্রোল রাখতে হবে, না হলে আমাদের জীবনেও অনেক বড় বড় দুর্ঘটনা, অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে যাবে, যেখান থেকে আমরা আর কোনো দিন বেরিয়ে আসতে পারবো না। এইভাবে পুরাতন নিয়মেও আমরা দেখি যে রাজা দাউদের ঘটনা দেখি। তিনি রাজা ছিলেন এবং তিনি ঈশ্বরের একবারে মনের মতো মানুষ ছিলেন। তিনি ঈশ্বরের সাথে গমনাগমন করতেন, মানে ঈশ্বরের সাথে তার একটা ভালো রিলেশান ছিল, গুড রিলেশান ছিল। কিন্তু আমরা দেখি হঠাৎ করে একদিন তিনি ছাদের মধ্যে ঘুরছিলেন আর শয়তান তার ভেতরে প্রবেশ করলো এবং সামনের ছাদে আরেকজন মহিলা যিনি স্নান করছিলেন তাকে দেখে তার মনের মধ্যে যে একটা চিন্তা ভাবনা তৈরি হলো, সেই চিন্তা ভাবনা কিন্তু তিনি দূর করতে পারলেন না। সেই চিন্তা ভাবনার বশবর্তী হয়ে তিনি কি করলেন, সেই মহিলা যিনি বেতসেবা, তাকে কি করলেন, তার গৃহে নিয়ে আসলেন এবং তার সাথে তিনি ব্যভিচার করলেন। তার থেকে যে সন্তান হলো, মানে আমরা এরপরে দেখি যে দাউদের জীবনে একটা মানে ভালো রকমের একটা দুর্ঘটনা ঘটে গেল, যেটা থেকে তিনি সহজে ছাড়া পান নাই। তার নিজের পুত্রকে হারাতে হয়েছে, তাকে মানে খুন করতে হয়েছে, মানে ব্যভিচারের সাথে সাথে এতগুলো কাজ তাকে করতে হয়েছে। আমরা দেখি সেই সামান্য চোখের যে দৃষ্টি, সেখান থেকে যে তার মধ্যে যে একটা সংকল্প বা চিন্তা ঢুকলো, সেইটা থেকে তিনি যদি ওভারকাম করতে পারতেন, তিনি যদি ঈশ্বরকে মনে রাখতে পারতেন, তাহলে কিন্তু তার মধ্যে এটা হতো না। তারপরেও আমরা দেখি যে রাজা দাউদ তিনি কি করলেন যে তিনি যেহেতু ঈশ্বরের ভক্ত ছিলেন, তিনি পুনরায় ঈশ্বরের কাছে পশ্চাতাপ করলেন, ক্ষমা চাইলেন তার কাছে, এবং তিনি ক্ষমাও পেলেন এবং তারপরে ঈশ্বরের সাথে একটা ভালো সম্পর্কও তিনি তৈরি করলেন। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমরা এখানে যে উদাহরণ আমি এই জন্য বললাম যে আমাদের জীবনেও এরকম নানান চিন্তা ভাবনার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়, কিন্তু কন্ট্রোল করা বা সেখানে লাগাম দেওয়া কিন্তু আমাদের খুব প্রয়োজন। না হলে আমাদের জীবনেও অনেক খারাপ খারাপ কিছু সম্মুখীন আমাদেরকে হতে হবে। আমাদের জীবন থেকে, আমাদের তার থেকে আমাদের নিজেদের জীবনে, আমাদের পরিবারের জীবনে অনেক কিছু খারাপ চলে আসতে পারে। কারণ আমাদের হৃদয় রক্ষা করা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। যিরমিয় ভাববাদী তার 17 অধ্যায় 19-9 পদে বলেন যে অন্তঃকরণ সর্বাপেক্ষা বঞ্চক, তাহার রোগ অপ্রতিকার্য, কে তাহা জানিতে পারে। অর্থাৎ আমাদের হৃদয় হচ্ছে আমাদের সবথেকে বঞ্চক, মন হচ্ছে সবথেকে বঞ্চক। কারণ এখনই এটা এইখানে আছে, এখনই অন্য জায়গায় চলে যায়। মানে আমরা মনকে আমাদের বশে রাখা, কন্ট্রোল করা খুব মানে অসাধ্য ব্যাপার, মানে দুর্বোধ্য ব্যাপার। কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে করতে হবে, কারণ আমাদের প্রভু যিশু তার রক্তে আমাদিগকে শুচি করেছেন, পবিত্র করেছেন এবং আমাদিগকে শয়তানের হাত থেকে আমাদেরকে উদ্ধার করেছেন। তাই আমরা আজকে দেখি যে আমরা কিভাবে সেই এই মনকে বা এই আমাদের হৃদয়কে আমরা রক্ষা করতে পারবো, আমরা কিভাবে করব, তার জন্য কি কি উপায় আছে আমরা সেটা দেখব। আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি মার্ক লিখিত সুসমাচার তার 12 অধ্যায় 10 পদে আমরা যখন পাঠ করি, সেখানে লেখা আছে, তুমি তোমার সমস্ত অন্তঃকরণ, সমস্ত প্রাণ, তোমার সমস্ত মন ও তোমার সমস্ত শক্তি দিয়া তোমার ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করো। অর্থাৎ এখানে বলা হয়েছে যে আমাদের পুরো মন, পুরো মানে অন্তঃকরণ দিয়ে, সমস্ত প্রাণ দিয়ে, সমস্ত শক্তি দিয়ে আমাদেরকে সদাপ্রভুকে আমাদের প্রেম করতে হবে। অর্থাৎ আমরা যদি ঈশ্বরকে প্রেম করি তাহলে আমাদের কি করতে হবে? এর জন্য আমাদের কি করতে হবে? আমাদের প্রতিনিয়ত প্রার্থনা করতে হবে, বাক্যপাঠ করতে হবে এবং পবিত্রভাবে জীবনযাপন করতে হবে। অর্থাৎ আমরা যখন কাউকে প্রেম করি, যদি আমরা ঈশ্বরকে প্রেম করি, তাহলে আমরা ঈশ্বরের জন্য কি কি করতে পারি? আমরা যাকে প্রেম করি তার জন্য আমরা কি কি করতে পারি? তার জন্য আমরা সমস্ত কিছু করতে পারি। এমনকি আমরা কি বলি যে আমরা জীবনও দিতে পারি। সেরকম প্রিয় ভাই বোনেরা, আমরা যদি ঈশ্বরকে প্রেম করি, এই বাক্য যদি আমাদের মধ্যে থাকে, এই বাক্য যদি আমরা হৃদয়ে ধরে রাখি এবং প্রতিনিয়ত যদি তা পাঠের মধ্য দিয়ে, প্রতিনিয়ত তা স্মরণের মধ্য দিয়ে আমরা যদি রাখি, তাহলে আমাদের এই মনকে আমরা কন্ট্রোলে রাখতে পারবো। দ্বিতীয়ত আমরা দেখি যে গীত সংহিতা তার 119-এর 11 পদে যখন আমরা পাঠ করি, তোমার বচন আমি হৃদয় মধ্যে সঞ্চয় করিয়াছি যেন তোমার বিরুদ্ধে পাপ না করি। এখানে রাজা দাউদ বলেন যে আমি তোমার বচন মানে তোমার বাক্যকে আমি হৃদয় মধ্যে সঞ্চয় করে রেখেছি, যাতে তোমার বিরুদ্ধে পাপ না করি। কারণ হৃদয়ের মধ্যে যদি আমি অন্য কিছু সঞ্চয় করে রাখি তাহলে আমার হৃদয়ে অন্য কিছু মানে খারাপ কিছুই চলে আসবে। কিন্তু আমি কি করেছি, আমার হৃদয়ে আমি আমার ঈশ্বরের বাক্যকে আমি সঞ্চয় করে রেখেছি যাতে আমি পাপ না করি। তৃতীয়ত আমরা দেখি আমাদের বাক্যকে, যে বাক্য আমরা হৃদয়ের মধ্যে সঞ্চয় করি বা যে বাক্য আমরা পাঠ করি সেই বাক্যকে আমাদের স্মরণ করতে হবে। সারা দিন আমাদেরকে স্মরণ করতে হবে যাতে আমরা সেই বাক্য আমাদের মানে হৃদয় থেকে বেরিয়ে না যায়। কারণ হৃদয় থেকে যখন বাক্য বেরিয়ে যাবে তখন শয়তান তার বাক্য আমাদের জীবনে প্রবেশ করিয়ে দেবে। তারপরে আমরা আরেক দেখি রোমিও তার 12 অধ্যায় 2 পদ, এখানে বলে কি, আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও, হ্যাঁ, যেন পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম, প্রীতিজনক ও সিদ্ধ। অর্থাৎ বলছে যে আমাদের প্রতিদিন মনকে আমাদের নতুন করতে হবে। অর্থাৎ কি করে আমরা করব? ঈশ্বরের বাক্যের দ্বারা। ঈশ্বরের বাক্য যদি আমার মধ্যে থাকে তাহলে আমার মন দিনে দিনে নতুন হবে। এবং আমাদেরকে কি বলছে যে ঈশ্বরের পরীক্ষা করিয়া দেখো, পরীক্ষা করিয়া দেখো, মনকে পরীক্ষা করে দেখো যে আমাদের ঈশ্বরের ইচ্ছা কি, তাহা তাহলে আমরা জানতে পারবো। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা যে বাক্য পড়লাম যে আমাদের সমস্ত রক্ষণীয় অপেক্ষা আমাদের হৃদয়কে রক্ষা করো। আমাদের হৃদয়কে রক্ষা করতে হলে আমাদেরকে এই এই কাজগুলো করতে হবে। আমাদের প্রতিদিন আমাদের সমস্ত মন প্রাণ শক্তি দিয়ে আমাদের মানে ঈশ্বরকে প্রেম করতে হবে। আবার ঈশ্বরের বাক্য আমাদের হৃদয়ের মধ্যে রাখতে হবে এবং আমাদের প্রতিদিন বাক্য স্মরণ করতে হবে প্রতি মুহূর্তে। এবং আমরা দেখি যে আমাদের মনকে নতুন করে প্রতিদিন নতুন নতুন করে আমাদিগকে ঈশ্বরের সামনে তুলে ধরতে হবে। এভাবে করলে আমরা আমাদের হৃদয়কে রক্ষা করতে পারবো। তাই আসুন আমরা আজকে প্রার্থনা করি, ঈশ্বরকে ধন্যবাদ দিই তার এই সুন্দর বাক্যের জন্য। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু আর একটিবার তোমার বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা অতিবাহিত করলাম এই সময়, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমার এই সুন্দর বাক্য, মধুর বাক্য এবং জীবনদায়ী বাক্য প্রভু, যা আমাদের হৃদয়কে প্রভু রক্ষা করে প্রভু। প্রভু গো, আমরা যেন আজ থেকে আমাদের হৃদয়কে রক্ষা করতে পারি। আমরা যেভাবে শুনলাম, যেভাবে পাঠ করলাম তোমার বাক্য প্রভু, তা যেন আমাদের এই হৃদয়ে ধরে রাখতে পারি এবং আমাদের প্রতিনিয়ত জীবনে আমরা যেন কাজে লাগাতে পারি প্রভু। কারণ আমাদের হৃদয় রক্ষা করা খুব প্রয়োজন প্রভু। তা না হলে শয়তান আমাদের হৃদয়কে অন্যভাবে ব্যবহার করবে এবং সেখানে আমাদের সেই ঈশ্বরীয় যিহুদার মতো আমাদেরকে মৃত্যুতে অথবা দাউদের মতো পাপে পতিত হতে হবে প্রভু। তাই প্রভু, আমরা যেন হৃদয়কে রক্ষা করতে পারি, আমরা যেন তোমার বাক্য হৃদয়ের মধ্যে গেঁথে রাখতে পারি, কারণ যখন তোমার বাক্য আমরা হৃদয়ের মধ্যে সঞ্চয় করব তখন আমরা তোমার বিরুদ্ধে পাপ করব না, দাউদ বলেন। তাই তোমায় ধন্যবাদ করি তোমার এই সুন্দর সময়, সুন্দর বাক্যের জন্য। সারাটা দিনের ভার তোমার হাতে রাখি প্রভু, তুমি আমাদের জীবনে কাজ করো, আশীর্বাদ করো, আমাদিগকে ধরে রাখো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা প্রেরণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।